আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবশিষ্ট। এই মানিকগঞ্জ জেলায় কিন্তু আমরা আপনাদেরকে এই পরন্ত বিকালে নিয়ে হাজির হয়ে গেলাম। সরাসরি লাইভ ভিডিও চলতেছে একটা মিলে, আপনারা দেখছেন এখানে সরিষা মাড়াই হচ্ছে। সরিষার তেলের যে স্পিরিট মেশিনের উপর দিয়েও পর্যন্ত নেমে যাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ স্পিরিটের তেল নামতেছে। তো এই জায়গার নাম, এই মেশিনের বর্তমান দাম, এই মেশিনের ক্যাপাসিটি ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, এটা হচ্ছে বিকে ইনোভেশনের তৈরিকৃত পাইপ স্প্লার M25L। অবশ্যই মনে রাখবেন, মেশিন ক্রয় করার পূর্বে প্লাস আমাদের কাছে কল দেওয়ার পূর্বে মেশিনের মডেল নাম্বারটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে M25L বা M25L, আপনি যেটাই বলেন না কেন সেটা হচ্ছে এই মেশিনের মডেল নাম্বার। এই সেট আপটা হচ্ছে without motor only machine price 1,10,000 টাকা, ফুলফিল সেট আপ 1,50,000 টাকা, 220 মোটর 10 হর্স পাওয়ার। যদি কিনা আপনি 440 মোটর নেন সেক্ষেত্রে কিছুটা দাম কম হবে। তো বন্ধুরা, এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 50 থেকে 55 কেজি। অবশ্যই মনে রাখবেন, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়েই আপনাকে মেশিনটি ব্যবহার করতে হবে। যদি কিনা আপনি অভিজ্ঞতা সম্পন্ন লোক না হন তাহলে আপনাকে শিখে নিতে হবে, শিক্ষার ক্ষেত্রে কোনো লজ্জা নাই। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই মিলের যে গর্বিত মালিক ওনার সাথে পরিচয় করে দেবো। আমরা ওনার মুখ থেকেই জানবো, আপনারা ততক্ষণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভাইয়ের নাম এবং ভাইয়ের ঠিকানা ভাইয়ের মুখ থেকেই জানবো এবং এই মেশিনটি ভাই কতদিন চালাচ্ছে, এই মেশিনের পারফরমেন্স সম্পর্কে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তো বন্ধুরা, আমি এই মেশিনের গর্বিত মালিকের সাথে পরিচয় করে দেবো, তো ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আপনার নাম এবং আপনার ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম হচ্ছে ফজলুল হক, আমার ঠিকানা হচ্ছে বড়কালিয়াকৈর চান্দার মোড়, সিঙ্গার, মানিকগঞ্জ।
তো ভাইয়ের বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলায় বড় কালিয়ারকোট চান্দার মোড়, চান্দার মোড়েই কিন্তু অবশিষ্ট এই মিলটি। তো ভাই, আপনি এই মিলটা কতদিন আগে আমাদের কাছে ক্রয় করছেন?
আপনাদের কাছ থেকে ক্রয় করছি 5-6 মাস হইল।
তো 5-6 মাস যে আপনি চালাচ্ছেন, আপনি আমরা যে ভিডিওতে যেই ধরনের কথা বলছি আপনি নিয়ে এসে চালায় কি সেই ধরনের সেম টু সেম পাচ্ছেন? দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখার পর আমি মেশিনটা আনছি, তো আপনার কথার সাথে কাজের মিল আছে, মেশিনটা খুব ভালো সার্ভিস দিছে।
তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা জানতে পারলেন, ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে ভাই কিন্তু মেশিন আমরা যেরকম কমিটমেন্ট দিচ্ছি আমরা যেরকম কমিটমেন্ট দিছি সেরকমভাবে কিন্তু ভাইকে মেশিন ডেলিভারি দিছি। শুধু ডেলিভারি দিয়েই শেষ নয়, 6 মাস পরে আমরা সরাসরি ভাইয়ের রিভিউ নেওয়ার জন্য ভাইয়ের মিলে এসেছি। তো ভাই কিন্তু আমাদেরকে কিছু সরিষা মারাই করে দেখানোর চেষ্টা করলো, আমরা দেখলাম, আপনারাও দেখলেন। তো বন্ধুরা, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, সামথিং টাকা ইনভেস্ট করে নিজের এলাকায় নিজে একটি মিলঘর তৈরি করে নিজের স্বাবলম্বী হন, চাকরি গ্রহীতা না হয়ে চাকরি দাতা হন। তো ভাই কিন্তু আপনাদের তরুণ একজন উদ্যোক্তা বলতে পারেন। ভাই কিন্তু নিজের পায়ে নিজে এখন ডেভেলপ এবং নিজের ব্যবসা প্রতিষ্ঠানে নিজেই এখন কর্মরত আছেন। আপনার মিলে কয়জন কাজ করে?
আমার মিলে দুইজন কাজ করতেছে।
তো ভাই কিন্তু বেকার থেকে ভাইয়ের মিলে এখন দুইজন কাজ করতেছে, ভাই সহ তিনজন। তো এখানে চাকরি গ্রহীতা না হয়ে ভাই কিন্তু চাকরি দাতা হচ্ছে। আপনারাও আসুন, এগিয়ে আসুন, দেশকে ভালোবাসুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।